আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কচু ছড়া দিয়ে চিংড়ি মাছের রান্না। কচু ছড়াকে ভালোভাবে কেটে সেদ্ধ করে নিয়েছি। এই তো সেদ্ধ হয়ে আসার পর আমি একটু ছেঁকে নিচ্ছি, তারপর রান্নায় চড়িয়ে দিব। চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছগুলোকে বেছে চিংড়ি মাছের মাথা আর লেজগুলোকে বেটে নিব। এই অংশটুকু। এই তো পেঁয়াজ রসুন বাটা দিয়ে আমি একটু চড়িয়ে দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে ভালোভাবে একটু কষিয়ে দিচ্ছি। এই তো তারপরে চিংড়ি মাছগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে কষিয়ে নিচ্ছি। কষে গেলে তারপর সাথে হচ্ছে কচু ছড়াটা দিয়ে নিচ্ছি। সেদ্ধ করাটা বেশিক্ষণ করতে হবে, পানি ঝোল দিতে হবে না, কারণ হচ্ছে এটা সেদ্ধই করা আছে। এই তো আমাদের একটু ভালোভাবে নেড়ে চেড়ে এই তো চিংড়ি মাছের খোসা বাটার পানিটা দিয়ে দিয়েছি। এখন ঢাকা দেওয়ার পরে একটু হয়ে আসলে টমেটো দিয়ে নেড়ে চেড়ে তারপর ধনিয়া পাতা কেটে নিয়েছি, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। এই তো আমাদের কচুর ছড়া দিয়ে হচ্ছে চিংড়ি মাছের মজাদার রান্নাটা রেডি। আপনারা কে কে পছন্দ করেন আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।